বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, হজ শব্দের অর্থ হলো ইচ্ছা করা, ইরাদা করা। ইসলামী পরিভাষায় হজ বলা হয় যে নির্দিষ্ট সময়ে নির্ধারিত স্থানে বিশেষ কিছু কর্ম সম্পাদন করা। তবে হজ তিন প্রকার। নম্বর 1 হজ্জে ইফরাদ, নম্বর 2 হজ্জে তামাত্তু, নম্বর 3 হজ্জে কিরান। হজ্জে ইফরাদ বলা হয় যে হজের সময়ে হজ করার নিয়তে এহরাম বেঁধে ওই এহরামে শুধুমাত্র হজের আহকামগুলো আদায় করা আর উমরা আদায় না করা। হজ্জে তামাত্তু বলা হয় হজের সময়ে প্রথমে উমরার নিয়তে এহরাম বেঁধে উমরার আহকামগুলো আদায় করে তারপর মাথা মুন্ডন করা বা চুল ছোট করার পর উমরার এহরাম থেকে মুক্ত হওয়ার পর হজের সময়ে আবার নতুন করে এহরাম বেঁধে হজের আহকামগুলো আদায় করা। আর হজ্জে কিরান বলা হয় যে হজের সময়ে একসাথে উমরা এবং হজ করার নিয়তে এহরাম বেঁধে প্রথমে উমরার এহরাম আহকামগুলো আদায় করার পর এহরাম থেকে মুক্ত না হয়ে তারপর যখন হজ করার সময় আসে ওই এহরামের দ্বারাই হজের আহকামগুলো আদায় করাকে হজ্জে কিরান বলা হয়। এই তিন প্রকার হজের মাঝে সবথেকে সওয়াবের দিকে শ্রেষ্ঠ হলো হজ্জে কিরান, তারপর হজ্জে তামাত্তু, তারপর হজ্জে ইফরাদ। তবে হজ্জে কিরানের মধ্যে এহরাম দীর্ঘদিন থাকার জন্য এহরামের যেগুলো নিষেধাজ্ঞাবলী রহিয়াছে সেইগুলো মেনে চলা হাজিদের জন্য কিছু পরিমাণে অসুবিধা হওয়ার জন্য অধিকাংশ হাজিরা হজ্জে তামাত্তুই আদায় করে। তবে এমত অবস্থায় হজ্জে তামাত্তুই আদায় করা অতি উত্তম।